দুরবস্থা নিয়ে দীর্ঘ বছর ভোগান্তির শিকার হতেন বিশালগড় মহকুমা অন্তর্গত মোট পাঁচটি গ্রামের জনতা। শেষ পর্যন্ত গত বারোই ডিসেম্বর স্থানীয় বিধায়কের হস্তক্ষেপে দুরবস্থার অবসান দূর হলো। ঘটনা বিশালগড় বিধানসভার পশ্চিমাঞ্চল ভাটি বিশালগড় এলাকায়। জানা যায়, প্রায় দীর্ঘ একশো বছরের পুরাতন শ্মশান এটি। কে কে নগর, ঘনিয়ামারা, রতননগর, দুর্গানগর, মধুমালা, শিবনগর প্রভৃতি এলাকার হাজার হাজার মানুষের শেষ যাত্রা ছিল একমাত্র শ্মশান ঘাটটি। পাঁচটি গ্রামের মানুষকে নগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধুমালা বিজয় নদের পাশে অবস্থিত একমাত্র শ্মশান ঘাটটি। কিন্তু এটার অবস্থা ছিল খুবই বেহাল। শ্মশান ঘাটে যাওয়ার মতো পর্যাপ্ত রাস্তাও ছিল না। নদীর পাশে জঙ্গলে ঘেরা এই শ্মশানে ছিল না কোনো বৈদ্যুতিক আলো। তাদের রাতের বেলা কাউকে সৎকার করতে হলে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হতো সাধারণ জনতাকে। এই শ্মশানটিকে আধুনিক শ্মশানে রূপান্তরিত করার জন্য বছরের পর বছর এলাকাবাসী অক্লান্ত প্রচেষ্টা। তৎকালীন বাম আমলে স্থানীয় মন্ত্রীর দুয়ারে ছুটে গিয়েছিলেন বেশ কয়েকবার, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। নিত্য দুর্দশার মধ্য দিয়ে আপনজনদের সৎকার করতে বাধ্য হতেন প্রত্যেকে। দু হাজার আঠারো সালের রাজ্যে ক্ষমতা পালা বদলের পর এলাকাবাসী পুনরায় উদ্যোগ নেয় শ্মশানটিকে আধুনিকতায় রূপ দিতে। কিন্তু সে সময় বিশালগড় বিধানসভায় বিরোধী বিধায়ক থাকায় উদ্যোগ সফল হয়নি। দু হাজার তেইশ সালে বিশালগড়ের বিধায়ক হিসেবে নির্বাচিত হন সুশান্ত দেব। নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি নির্বাচিত হলে এই শ্মশানটিকে আধুনিকতার রূপ দিতে সর্বপ্রচেষ্টা করবেন। কিন্তু শেষ পর্যন্ত কথা দিয়ে কথা বাস্তবতা দেখালেন স্থানীয় বিধায়ক। চলতি মাসের বারো তারিখ পাঁচ গ্রামের হাজার হাজার মানুষের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই শ্মশান ঘাটটি। হাল চাষ যোগ্য জমির বুক চিরে প্রায় পঁচাশি লক্ষ টাকা ব্যয় করে মহাশ্মশানে যাওয়ার একমাত্র রাস্তাটি সংস্কার করা হয়। মূল শ্মশানটিকে সাজিয়ে তুলতে ব্যয় করা হয়েছিল চোদ্দ লক্ষ টাকা। জলের জন্য যেন ঘাটতি না হয় তার জন্য বসানো হয়েছে সাবমার্সেবল মেশিন। শ্মশানের চারদিকে লাগানো হয়েছে ছয়টি স্ট্রিট লাইট। মহাশ্মশানের নামে থাকা খাস জায়গায় নতুন ফুলের বাগান দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সাধারণ মানুষ এই আধুনিক মহাশ্মশান পেয়ে আবেগে আপ্লুত।
আজকে একশো বছর ধরে এই শ্মশান সবাই ভোগ করে। গনিয়ামারা পঞ্চায়েত, কেকেনগর পঞ্চায়েত, প্রোগ্রামপুর পঞ্চায়েত, তিনটা গা সবারই অংশ। একশো বছর ধরে আমরা বরাবর চেষ্টা করছি, বিভিন্ন সরকার আসলো যে আমরা এখানে একটা শ্মশান করাম, আমাদের আসার কোনো রাস্তা নাই। হ্যাঁ, রাস্তা রাস্তা করার জন্য বিভিন্ন যারা আগেকার অভিভাবক আসলো তাদের কাছে অনুরোধ করছি। তার কাছে অনুরোধ করার পরে তারা বলছে যে ভাটির মানুষ ভাইটাই ওই শ্মশানও যাইতে পারে। যাই হোক, ষোলো বিশালগড়ের তরুণ তর্কী বিধায়ক সুশান্ত দেব যখন এমএলএ হয়েছে, আমরা এই ঘনিয়ামারা পঞ্চায়েত, কেকেনগর পঞ্চায়েত, প্রোগ্রামপুর পঞ্চায়েতের মানুষের ডাকে সাড়া দিয়া বিশালগড়ের এসডিএম বিডিওকে সঙ্গে নিয়ে এখানে উনি এসেছেন। উনি দেখে সঙ্গে সঙ্গে শ্মশানের প্রস্তুতি নিয়েছেন এবং রাস্তার প্রস্তুতি নিয়েছেন। একটা জল খাওয়ার ব্যবস্থা ছিল না, সাবমার্সিবল বয়া ওয়াটার ট্যাঙ্ক করেছেন। একটা শ্মশান রাত শ্মশানবাসী একজন লাশ নিয়ে আইলে রাত্রেবেলা আমরা অন্ধকারের মধ্যে লাশ পুড়তে হতো। ছয়টা কারেন্টের খুঁটি দিয়া সঙ্গে সঙ্গে স্ট্রিট লাইট দিয়া এই জায়গাটা আলো করে দিয়েছেন। মান মন্দিরের সামনে নাচ মন্দির করে দিয়েছেন। উনি আমি একটা কথাই বলবো যে আমাদের ষোলো বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত ম- দেব, তুমি এগিয়ে চলো, বিশালগড়বাসী তোমার পিছনে থাকছে এবং থাকবে।